ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বার্সেলোনা অধিনায়ক লিওনেল মেসি অবিশ্বাস্য, তার সামর্থ্য নিয়ে কোনো ধরনের সন্দেহ নেই তরুণ ভিনিসিয়াস জুনিয়রের। তবে প্রতিপক্ষ হিসেবে আর্জেন্টাইন তারকাকে ভয় পেতে রাজি নয় ব্রাজিলিয়ান তরুণ। মেসিকে ভয় পেতে চান না ভিনিসিয়াস। বুধবার বাংলাদেশ সময় রাত দুইটায় কোপা দেল রের সেমিফাইনালের ফিরতি লেগে সান্তিয়াগো বার্নাবিউতে মুখোমুখি হবে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। প্রথম লেগের ম্যাচটি ক্যাম্প নুয়ে এক এক গোলে ড্র হয়েছে। সেই ম্যাচে বদলি হিসেবে নামা একত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি এই ম্যাচের শুরু থেকেই খেলবেন। আর লিওনেল মেসির মুখোমুখি হওয়ার আগে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তরুণ ভিনিসিয়াস জুনিয়র বলেন, লিওনেল মেসি অবিশ্বাস্য, সে এমন কিছু কাজ করে যা খুব কম খেলোয়াড়ই করতে পারে, কিন্তু আমি তাকে ভয় পাই না। যা কিছু সামনে আসুক না কেন আমরা প্রস্তুত। আমাদের দলে বিশ্বের সেরা সব খেলোয়াড় রয়েছে। মেসি অবিশ্বাস্য হলেও তাকে আমরা প্রতিরোধ করতে পারব। লিওনেল মেসিকে অবিশ্বাস্য মেনেও ভয় পেতে রাজি নয় ব্রাজিলিয়ান তরুণ ভিনিসিয়াস জুনিয়র। কোপা দেল রের সেমিফাইনালের ফিরতি লেগে সান্তিয়াগো বার্নাবিউতে বার্সেলোনার মুখোমুখি হওয়ার আগে এ সমস্ত কথা বলেছেন রিয়াল মাদ্রিদের এই ব্রাজিলিয়ান তরুণ।